হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা গাজরের হালুয়া দিয়ে শুরু হচ্ছে। তো আজকের বাড়িতে হচ্ছে এই শীতের প্রথম গাজরের হালুয়া। তো বলো কাদের কাদের গাজরের হালুয়া খুব পছন্দ? আমার মোটেও পছন্দ নেই, কিন্তু একমাত্র আমার হাজব্যান্ডের পছন্দ, তাই করা হচ্ছে। খাই আমিও একটু আধটু, একদমই পছন্দ নয় বলবো না, কিন্তু ভালো লাগে। তো দেখো গাজরের হালুয়াটা কেমন হচ্ছে।
চলো খাও লো, খা লো গাজরের হালুয়া। গাজর কা হালুয়া কৌন খাएगा?
দেখো আমার মেয়ের বদমাশি দেখো, ক্যামেরাটা যেই ওর দিকে করা হলো বদমাশি করতে শুরু হয়ে গেল। তা এখন ওরা সকাল মানে সন্ধ্যাবেলার খাবার খাচ্ছে দুজন বসে নিয়ে, দু বোন বসে নিয়ে। আর আমি গাজরের হালুয়া করছি, মাঝে মধ্যে ভিডিও বানাচ্ছি। তো আমি একটু খোয়া ক্ষীর আর কনডেন্স millk দিয়ে গাজরের হালুয়া করি। প্রথমে একটু ঘি দিয়ে ভেজে নিই, তারপর খোয়া ক্ষীর আর কনডেন্স millk, চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে নামাই। তো তোমরা কিভাবে গাজর হালুয়া করো আমাকে একটু কমেন্ট বক্সে এসে জানাবে। আমি তো এইভাবেই করি, মানে একটুকু সময় সাপেক্ষে, মানে দুধ দুধ দিয়ে করলে একটু টাইমটা বেশি লাগে, দুধ ঘন করতে হয়, দুধ একদম ঘন ঘন হবে মানে তারপর করা হয়। আর এইদিকে মাসি মটরশুঁটি কচুরি করা হচ্ছে। এই দেখো মেয়েগুলোকে দেখো, এই তো আবার বদমাশি শুরু হয়ে গেছে।
কেন? আর ঘরটা দেখ কেমন করে রেখেছিস নোংরা করে, ওটা কি করিস? ওটা পরিষ্কার কর।
এখন জাস্ট খুললাম।
পুতুলকে পরে জামা পরাবি,
চাড্ডি পরাবে, হ্যাঁ।
চাড্ডি পরাবে। এইটাকে, এই মানুষটাকে, এটা মানুষ, চাড্ডি পরাবার মানুষ, এটা কার?
হ্যাঁ, আমার।
আরে কিছু বলো,
কে বলছে তো?
বলো। এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
Birthday celebration.
কোথায়?
Senco world.
Senco gold. দিদিকেও প্রিন্সেস লাগছে আজকে।
আমি তো birthday birthday star,
White and black.
হ্যাঁ
হ্যাঁ,
আমরা যদি উল্টা করে দিতাম তাহলে ভালো হতো।
কেন?
তুই বার্থডে কুইন তোকে পপ আউট করতে হবে।
হুম, একে বার্থডে কুইন লাগছে এটা।
What?
Pop out মানে সারপ্রাইজের মতো লাগতে হবে।
এইটা বার্থডে কুইনের মতো লাগছে, ওটা তো
না, এটাও ভালো লাগছে, এটা খুব সুন্দর লাগছে ড্রেসটা, ওর খুব ভালো লাগছে, ইসিকে ভালো মানাচ্ছে এটা। যেমন ড্রেসটা আছে সেরকম ইয়েটাও ভালো মানাচ্ছে। আর এটাকে এটা লাগছে, যেমন ড্রেস সেরকম স্বভাব, এটা দুজন দুজনের মতন। এটি হচ্ছে খুব শান্ত, আর এটা তোমরা তো জানোই, দেখেছোই, তাই না? চলো তাহলে ঘুরে আসি নাকি? ঢঙ্গি একটা সেলফি নিয়ে দুজন দুজনে, ঠিক আছে?